আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা সেকেন্ড হ্যান্ড কিংবা পুরাতন মোবাইল ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি জানেন, আপনি একটি পুরাতন মোবাইল কিনে আপনি ঠকে যেতে পারেন কিংবা যে কোনো সমস্যায় পড়তে পারেন, এমনকি আপনি বিপদে পড়তে পারেন। সো সেজন্য একটি পুরাতন মোবাইল কেনার আগে আপনি কোন কোন বিষয়গুলো লক্ষ্য করবেন, কোন কোন বিষয়গুলো আপনি চেক করবেন, কোন কোন বিষয়গুলো আপনাকে জেনে মোবাইলটি কিনতে হবে, সেগুলো আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে জানবেন, বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো সেজন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, আপনারা যারা পুরাতন কিংবা second hand mobile নেবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট। তার একটাই কারণ, যদি আপনার মোবাইলটা চোরাই হয়ে থাকে, যদি সেই মোবাইলের নামে থানায় জিডি করা থাকে, যদি সেই মোবাইলটি ব্ল্যাক লিস্টের আন্ডারে পড়ে, তাহলে কত বড় বিপদের মধ্যে আপনি পড়তে যাচ্ছেন সেটা আপনি ভালো করে জানেন। তাই আপনার এখনই উচিত এই ভিডিওটি সম্পূর্ণ দেখে পুরাতন মোবাইল কেনার আগে এই বিষয়গুলো চেক করে নেবেন। So guys, first of all আপনি চলে যাবেন সেই মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে সার্চ করবেন *#06#, *#06# এখানে প্রেস করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে সেই মোবাইলের দুটি IMEI number এখানে দেখাবে। সো আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটি IMEI number এখান থেকে কপি করে নেবেন অথবা কোনো জায়গায় লিখে রাখবেন। সো আমি এখানে লিখে নিয়ে কপি করে ফেলতেছি। সো গাইস, এখান থেকে আমি প্রথম যে IMEI নাম্বারটা আছে সেটা আমি কপি করে নিলাম। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। দেন আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। সো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করলাম। দেন এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন IMEI.info, IMEI.info লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর একটা স্ক্রল করলাম। স্ক্রল করার পর এই যে দেখেন এন্টার IMEI, এখানে আপনারা কি করবেন, যে IMEI নাম্বারটা আপনারা কপি করবেন সেটা এখানে পেস্ট করে দিবেন। সো আমি পেস্ট করে দিলাম। দেন এখানে দেখেন I am human, এই যে এই বক্সে ক্লিক করবেন। এই বক্সে ক্লিক করার পর এখানে যে সংখ্যা বা যে এখানে ছবিটি থাকবে সেগুলো এখান থেকে সিলেকশন করে নেবেন, ঠিক আছে? যে কালারগুলো, যেমন কি দেখেন আমি এটাকে সিলেকশন করে নিলাম। দেন এখানে স্কিপ এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে ভেরিফাই এই অপশানে ক্লিক করে দিবেন, সরি ভেরিফাই ক্লিক করবেন। এখানে মার্ক করার পর এখানে যেটা থাকবে সেগুলো বা সেটা এখান থেকে সিলেকশন করবেন। সো গাইস, ক্যাপচাটা পূরণ করার সময় আপনারা সঠিকভাবে তথ্য দিলেও দু তিনবার লাগতে পারে। ভেরিফাই অপশানে ক্লিক করবেন, এরপর ট্রাই আবার এগেন দেখাবে, এরপর আবার দিবেন, দুই একবার আপনি ট্রাই করবেন, কোনো না কোনোবারে সেটা ভেরিফাই হয়ে যাবে। দেন এরকম দেখাবে I am human, এই জায়গায় ঠিক চিহ্ন দেখাবে। দেন এখান থেকে চেকে ক্লিক করে দিবেন।
চেক অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখেন আপনি যে ফোনে এই কাজটি করবেন সেই ফোনের মডেল নাম্বার এখানে দেখাবে। দেখেন আমারটা হচ্ছে গ্যালাক্সি M21 Samsung. So আপনিও যে ফোনে এই কাজটি করবেন সেই ফোনের মডেল নাম্বার এখানে দেখাবে এবং এখানে সেই ফোনের যাবতীয় ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। দেন এই যে দেখেন বেসিক চেকস ফ্রি, আপনি কি করবেন এই অপশনে এসে এখান থেকে ফোন ব্ল্যাকলিস্ট চেক সিম্পল এই অপশনে ক্লিক করে দিবেন। ফোন ব্ল্যাকলিস্ট চেক সিম্পল এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখান থেকে চেক ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এই যে দেখেন ব্র্যান্ড, এখানে আপনার মোবাইলের মডেল নাম্বার দেখাবে, সব কিছু দেখাবে এবং দেখেন আমার ফোনটা কিন্তু এখানে ক্লিন দেখাচ্ছে, ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস এখানে ক্লিন দেখাচ্ছে। তার মানে আমার এই মোবাইলের নামে থানায় কোনো জিডি নাই, কোনো কিছু নাই, আমার মোবাইলটা ক্লিন আছে। যদি কোনো মোবাইলে এরকম সমস্যা থাকে তাহলে এখানে ব্ল্যাক দেখাবে বা ব্ল্যাক লিস্ট দেখাবে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে চেক করবেন আপনি পুরাতন যে মোবাইলটি নেবেন সেই মোবাইলটি আসল নাকি নকল, বা ও মোবাইলের নামে কোনো থানায় জিডি আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক অ্যাকাউন্টটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।